motherboard এর সমস্যা হচ্ছে মানে মনিটরের কিবোর্ডের মনিটরের বুঝছেন এই ডিসপ্লে আছে না, আর হচ্ছে কিবোর্ডের লাইট আছে না। কিন্তু
মূলত হচ্ছে আপনার হচ্ছে ডিসপ্লেটা আসতেছে না, এই তো?
হ্যাঁ, আর হচ্ছে মানে কিবোর্ডের লাইট গুলো আসতেছে না।
আচ্ছা ঠিক আছে, আমি ওই যে আসলে কিছুক্ষণ আগে আপনার হচ্ছে যখন বক্সটা খুলি তখন দেখছি প্রসেসরটা মানে motherboard থেকে ওপেন হয়ে আছে। তো সেক্ষেত্রে একটু কয়েকটা পিন বেঁকে গেছে, এগুলোকে সোজা করে কালকে আমি ইনশাল্লাহ এটা আপনাকে চেক করে দেবো।
আচ্ছা ঠিক আছে।
তো রাত হয়ে গেছে, ঘুমাই গেছিলেন নাকি?
না না না,
ঠিক আছে, ভালো থাকবেন। হ্যাঁ,
ঠিক আছে ভাই, একটু কালকে কাইন্ডলি জানিয়েন। ঠিক আছে ভাই।
কথা বলছিলাম সজীব ভাইয়ের সাথে, যিনি কাপ্তাই থেকে motherboard টা পাঠাইছে। ওনার motherboard টা দেখতে পারলেন যে ওপেন করার পরে যেহেতু পিনগুলো বেঁকে বেঁকে গেছে, এই জন্য একটু কথা বলে নিলাম এবং ওনাকে জানিয়েও দিলাম। আসসালামু আলাইকুম সবাইকে। বাংলাদেশের কয়েকটা জায়গা থেকে আজকে আমাদের কাছে চারটা motherboard আসছে। তার মধ্যে প্রথম যে motherboard টা দেখাবো এটা আসছে কাপ্তাই থেকে, কাপ্তাই জেটিঘাট থেকে রাজশাহী। এটা পাঠাইছে এই যে আমাদের শপ অ্যাড্রেসে, রাঙ্গামাটির কাপ্তাই থেকে। এইটা এই ভাইয়ের যে বুকিং দিছিল সুন্দরবনে, সেই স্ক্রিনশট। উনি বুকিং দিছিল, করছিল 5 তারিখে, যদিও এখানে 7 তারিখ লেখা আছে। তো এই motherboard টা আজকে 11 তারিখ, 11 তারিখে আমরা সন্ধ্যার পরে এই motherboard টা আমরা হাতে পাইছি, 11 নভেম্বর। এরপরে আরেকটা motherboard আপনাদেরকে দেখাই, এটাও আজকে আমরা হাতে পাইছি। এটা আসছে হলো চট্টগ্রাম থেকে। এই ভাইয়ার নাম এখানে লেখা নাই, তবে এটার নাম মনে হয় আসিফ ভাইয়া। আমি দেখব, এটা আমার সাথে হোয়াটসঅ্যাপে এনার কথা হয়েছিল, আমি এটা দেখব। এরপরে এই motherboard টা আসছে, এটা হলো আশিকুর রহমান ভাই পাঠাইছে। এটা হলো তিলপাপাড়া, এবং হচ্ছে ওনার সাথে আমার যেই কথা হয়েছিল, উনি আমার কাছে ঠিকানা problem প্রথমে দিয়েছিল। এই motherboard টা আছে Z490, সমস্যা repair হবে কিনা উনি জানতে চাচ্ছিল, আমার কাছে সব অ্যাড্রেস চাইছিল। পরবর্তীতে আমি এটা হলো উনাকে অ্যাড্রেসটা দেওয়ার পরে উনি বুকিং করে আমাকে সেই স্লিপটা উনি দিয়ে দেয় এবং সেই motherboard টা আমি আজকে পাইছি। এই যে এখান থেকে যদি আমি আপনাদেরকে দেখাই দিই, এখানে দেওয়া আছে, এটা হলো খিলগাঁও, ঢাকা, আশিকুর রহমান ভাই, ওনার মোবাইল নাম্বার এখানে দেওয়া আছে। এই motherboard টা আসছে হচ্ছে কুষ্টিয়া থেকে। এই motherboard টা যিনি পাঠাইছে ওনার নাম হচ্ছে রোহান ভাই। আমি রোহান ভাইয়ের সাথে স্ক্রিনশটটা আপনাদেরকে দেখা দিচ্ছি। এবং এই motherboard টা কি আছে সেটাও আমি জানি যে এটা উনি কি motherboard পাঠাইছে। motherboard টা আছে হচ্ছে এটা এমএসআই এর motherboard আছে, Z170 gaming সিরিজের motherboard. motherboard এর problem টা কি শুনবো, এটা বোধহয় no power problem উনি আমাকে জানাইছিল। তো উনি motherboard এর ছবি দেয়, পরবর্তীতে উনি আমার কাছে অ্যাড্রেসটা চাই যে আমার অ্যাড্রেসটা কি, আমার সাথে কথা বলে। problem টা লিখছিল যে ভোল্টেজ সব জায়গাতে আছে, তারপরেও motherboard টা অন হচ্ছে না, এরকমই কথা বলছিল। পরবর্তীতে আমি অ্যাড্রেসটা দেওয়ার পরে উনি এই যে এটা AGR courier সার্ভিসে এটা পাঠিয়ে দিয়েছে। আমি এই motherboard গুলো আনবক্সিং করব এবং আপনাদেরকে দেখাবো যে কোনটাতে কি motherboard আছে। প্রথমেই কাপ্তাই থেকে যে motherboard টা আসছে আমাদের কাছে সেটা আনবক্সিং করতেছি। এই motherboard টা পাঠাইছে হচ্ছে, ওনার নাম হচ্ছে সজীব ভাই। উনি আমাকে আজকে সন্ধ্যার পরে অবশ্য ফোন দিয়েছিল, আজকে সন্ধ্যার পরে ফোন দিয়েছিল। motherboard টা একদম শুধুমাত্র এই কোনো প্যাকেট নাই, দেখছি যে একটা টিস্যু ব্যাগে পাঠাই দিছে। এটার problem কি আমি শুনবো ওনার কাছে পরবর্তীতে। এখন তো রাত্রি হয়ে গেছে, এখন বাজছে 10:31। তো আজকে আর এগুলো তো কাজ করতে পারবো না, জাস্ট আমি খালি দেখে রাখি কি কি motherboard আছে এগুলোতে। এখানে কি লিখে দিছে, Ryzen 5 5600G SSD RAM গিগাবাইটের, এটা কত লিখছে, B40M DS3S, এটা 450M। High high কীভাবে দিছে এখানে, মাদার সব খুলে টুলে দিছে। পিন টিন তো মনে হচ্ছে বেঁকে গেছে,
লেগে গেছে।
এই যে পিন বেঁকে গেছে, এইটা লক খুলে দিছে কেন আল্লাহ, যাচ্ছে তাই অবস্থা। এইভাবে motherboard দেয়? এই motherboard টা খোলার পরে এইভাবে motherboard আসলে কেউ পাঠায় না, উনি কোনো বক্স প্যাকেট না করে এই যে প্রসেসরটা খুলে পিনগুলো সব বেঁকে গেছে। প্রসেসর আছে এটাতে, উনি লিখে দিয়েছে Ryzen 5 5600G processor. আচ্ছা, এইটা আমি এই জায়গাটা একটু রেকর্ডটা নিয়ে রাখি, ও ভাইকেও দেখানো যাবে। এই জায়গাটায় পিনগুলো মানে এই পয়েন্টগুলো কেমন হচ্ছে নষ্ট হয়ে গেছে। যাই হোক আমি এটা সাইডে রাখতেছি। আর এইখানে আমি দেখতে পাচ্ছি প্রসেসরের আইসিতে কাজ করা আছে। যাই হোক এটা পরে দেখব, আপাতত সাইডে রাখছি, আমি যেহেতু এটা আনবক্সিং করতেছি। এরপরে চট্টগ্রাম থেকে পাঠানো যে motherboard, এইটা পাঠাইছিল হচ্ছে AK খান, চট্টগ্রাম। এটা আসিফ নাম মনে হয়। আমার সাথে হোয়াটসঅ্যাপে ওনার তো অবশ্যই কথা হয়েছে, আমি অবশ্যই এখন ট্রেস আউট করতে পারছি না। তো আমি এটা আপাতত আনবক্সিং করি, দেখি কি motherboard আছে। বিশ্বাস করে আমাদের মুন্না কম্পিউটার্সে এভাবে motherboard পাঠাচ্ছেন, আপনাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ আমাদের প্রতি বিশ্বাস রাখার জন্য। কারণ বিশ্বাস করে আপনারা আপনাদের মূল্যবান ল্যাপটপ অথবা কম্পিউটার পাঠিয়ে দিচ্ছেন। এই যে এখানে লেখা আছে সিটিজি আসিফ, এটা মোবাইল নাম্বার দেওয়া আছে ওনার। আমরা বাইর করছি আসিফ ভাইয়ের motherboard. আসিফ ভাই হচ্ছে চট্টগ্রাম থেকে motherboard টা পাঠাইছে। এটাও হচ্ছে রাইজেনের, এটা 3400 জি, তাই তো?
3400 জি।
3400 জি। এবং এইটা motherboard কিসের? asrock এর, asrock এর B450 450-এর asrock এর motherboard পাঠাইছে আসিফ ভাই চট্টগ্রাম থেকে।
11 450।
তো সেই motherboard টা আমরা আনবক্সিং করলাম। এটা খুব সুন্দরভাবে সেটিং হয়ে আছে, কিন্তু রাঙ্গামাটি থেকে পাঠানো যে motherboard কাপ্তাই জেটিঘাট সুন্দরবনের অফিস থেকে যেটা বুকিং হয়েছে, এই motherboard এর প্রসেসরটা যে কোনো কারণে এটা খুলে গেছে অথবা উনি এটা লক না করে পাঠিয়েছে, যার কারণে পিনগুলো বেঁকে গেছে। এটা আমি পরে আগে এটাকে সোজা করতে হবে, পিনগুলোকে ঠিক করতে হবে, তারপরে এটা চেক করতে হবে। দুইটা motherboard আনবক্সিং করলাম। আর একটা motherboard আমি আনবক্সিং করছি আগেই, এটা আমি ভিডিওতে আনতে পারি, এটা আগে আনবক্সিং করা হয়েছে। এই motherboard টা পাঠাইছে হচ্ছে রাজন ভাই কিশোরগঞ্জ সদর থেকে, ওনার মোবাইল নাম্বার এখানে দেওয়া আছে। এই motherboard টা কিন্তু অনেক বড় একটা motherboard, সিরিজটা হচ্ছে B660 motor ম্যাক্সের motherboard MSI এর। এখানে ওনার মোবাইল নাম্বারটা লিখে রাখছি। আচ্ছা, এটাতে উনি প্রসেসর দেয়নি, problem টাও কিছু লিখে, motherboard problem, motherboard is not on. আচ্ছা, এখানে problem টা লিখে দিছে যে motherboard অন হয় না, কিন্তু উনি প্রসেসর র্যাম কিছু দেয়নি, শুধু motherboard টা পাঠাইছে। এইটা আমি আলাদা আগেই আনবক্সিং করে ফেলছিলাম। এরপরে আমি যেই motherboard টা, এটা সরিয়ে রাখি, আসিফ ভাইয়ের motherboard. এখন যেটা আমি আনবক্সিং করতেছি এটা হচ্ছে কুষ্টিয়া থেকে পাঠানো motherboard. এই motherboard টা হচ্ছে আনবক্সিং করো, এইটা পাঠাইছে হচ্ছে রোহান ভাই। রোহান ভাইয়ের motherboard আছে এটাতে। এটাতে আছে হচ্ছে MSI এর মডেল হচ্ছে Z170 series, এবং এটা পিকচারটা দিছে, এখানে সব কিছু দেওয়া আছে। problem টা উনি লিখছে যে ভাইয়া ভোল্টেজ সব জায়গায় পাচ্ছে দেখলাম, কিন্তু motherboard অন হচ্ছে না, আমি কোন ঠিকানায় পাঠাবো, কেমন কি একটু ডিটেলস দিয়ে দিয়েন যাতে আগামীকাল পাঠিয়ে দিতে পারি। উনি এ ধরনের কথা লিখছিলেন আমাকে। তো তারপরে এটা আমি ওনাকে অ্যাড্রেসটা দিই, অ্যাড্রেসটা দেওয়ার পরে তারপর উনি আমার কাছে motherboard পাঠাইছে। মানে এটা আছে MSI এর motherboard. তো motherboard টা আনবক্সিং করতেছি, মানে সব জায়গাতে ওনার দোকান আছে, যার কারণে উনি এটা লিখতে পারছে যে সব জায়গাতে ভোল্টেজ আছে, তারপরে motherboard টা অন হচ্ছে না, এটাই হলো problem. তো এখানে এটার সাথে কি কি দিছে সেটাও আমরা দেখব। এটা আনবক্সিংয়ের ভিডিওটা করার আরেকটা কারণ হচ্ছে যে আমরা কি কন্ডিশনে কোনটা পাচ্ছি সেটাও একটা রেকর্ড রাখার জন্য আমরা এই ভিডিওটা করতেছি। আর এই ভাইদেরকে অসংখ্য ধন্যবাদ যে আমাদেরকে ট্রাস্ট করে এই প্রোডাক্টগুলো পাঠাচ্ছে এভাবে। এখানে ঠিকানা দেওয়া নাই, জাস্ট একটা পলিতে দিয়ে দিছে। MSI এর Z170 এই motherboard টা এখন আমরা বের করতেছি, এটাই থাকার কথা। আচ্ছা, এখানে রোহান ভাই, কুষ্টিয়া থেকে রোহান ভাই এটা দিয়েছে, কিন্তু এটাতে কোনো প্রসেসর র্যাম কিছু দেয়নি। আমি দেখতে পাচ্ছি যে শুধু, ও আচ্ছা প্রসেসর দিয়েছে, প্রসেসর দিয়েছে।
প্রসেসরটা একটু দেখেও নেব কি প্রসেসর আছে, কারণ অন রেকর্ড রাখাটা অবশ্য আমার জন্য ভালো। i3 7 জেনারেশনের প্রসেসর আছে রোহান ভাইয়ের motherboard এর সাথে। এই motherboard টার problem, সব জায়গাতে ভোল্টেজ পায় কিন্তু motherboard টা অন হয় না। এটাই হলো রোহান ভাইয়ের কথা অনুযায়ী এই motherboard এর problem. ঠিক আছে, এটাতে র্যাম নাই। আচ্ছা, এখানে কুষ্টিয়ার লিখে এখানে কিছু এটা কাগজ দেওয়া আছে AGR এর, আমরা বক্সের মধ্যে এটা পেলাম, যাক এটা কোনো জরুরি কিছু না, এটা আমরা সরায় রাখছি। এরপরে আমরা যে motherboard টা আনবক্সিং করব এটা হচ্ছে আশিকুর রহমান ভাই পাঠাইছে। এটা খুব ওপেন করতে থাকো। এটা হলো খিলগাঁও থেকে। আমি আশিকুর রহমান ভাইয়ের সাথে কিছুক্ষণ আগে উনি কথা বলতেছিলেন। এই যে এটা হলো ভাইয়ের সাথে কথোপকথন। উনি আমার কাছে এটা পাঠাইছিল যে গিগাবাইটের Z490 motherboard, এই motherboard এর problem আছে, ঠিকানা চাইছিল। আমি ঠিকানা দেওয়াতে ওনার ঠিকানাটা আবার লিখছিল যে আমার ঠিকানা তিলপাপাড়া, খিলগাঁও, ঢাকা, মোবাইল নাম্বারটা দেওয়া আছে, সুন্দরবন কুরিয়ার service এ উনি এটা পাঠিয়েছে। আজকে আমি 11 তারিখ এটা পেয়েছি, আর উনি এটা বুকিং দিয়েছিল 7ই নভেম্বর 24। তো আমরা বের করতেছি motherboard গিগাবাইটের থাকার কথা, উনি যে ছবিটা দিয়েছিলেন। তো আজকে আমরা 4টা motherboard পেয়েছি 11 তারিখ, 11 নভেম্বর। এইটা 4টা motherboard আসছে বাংলাদেশের 4টা জায়গা থেকে। আপনাদেরকে আবারও অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে আপনারা আমাদের শপে ট্রাস্ট করে এরকমভাবে motherboard পাঠাচ্ছেন। আমরা চেষ্টা করব আপনাদের এই কাজগুলোকে অত্যন্ত যত্ন সহকারে রেডি করে দেওয়ার জন্য। এই বক্সটা একেবারে খুব সুন্দর করে প্যাক করে দিছে। হ্যাঁ, motherboard Z490 বক্সের ছবিটা দেখতে পাচ্ছি। আচ্ছা, এখানে motherboard এর এই জায়গাতে আসে শুধু উনি motherboard টা দিয়েছে, আর কোনো কিছু মনে হয় নাই, প্রসেসর র্যাম দেয়নি। আচ্ছা, এই সেই motherboard, এটা 10 জেনারেশনের motherboard. এটার এখানে প্রসেসর নাই, র্যাম নাই। এটার problem টা উনি আমাকে, আমি একটু দেখি যে উনি problem টা কি বলছিলেন এখানে। এটা সমস্যা আছে, repair হবে কিনা জিজ্ঞেস করছিল, কল দিতে চেয়েছিল, ভাই অ্যাড্রেসটা দিয়ে না, আমাকে ডিটেলস আর কিছু বলে নাই। তো এটা motherboard উনি কোনো কিছু দেয় নাই। আমি আজকে যেহেতু অনেক রাত হয়ে গেছে, এখন বাজছে কয়টা, 10:40 বাজতেছে, আমি এখন আর ফোন দিয়ে বিরক্ত করবো না। কালকে জেনে নেব motherboard এর problem কি, এবং কালকে দেখার চেষ্টা করবো। এই motherboard টা সিরিজ হচ্ছে Z490, এখানে দেওয়া আছে গিগাবাইটের। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের কাছে motherboard পাঠানোর জন্য। motherboard সংক্রান্ত যে কোনো তথ্যের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের shop address Munna computers, new market, Rajshahi. WhatsApp number 01971355794, এই নাম্বারটাতে। কথা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সে আশায় আজকের মতন আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।